আজকে আমাদের সঙ্গে এত বড় একটা বিপদ হবে আমরা ভাবতেও পারিনি। জীবনে প্রথম এরকম মানে বিপদের মুখোমুখি হতে হয়েছে। তো কি হয়েছে না হয়েছে পুরো ভিডিওটা দেখলে অবশ্যই তোমরা বুঝতে পারবে। তো ভালো খারাপ মিলিয়ে মানুষজন। তো আজকে যাব কাপড় কিনতে, সেটাই তোমাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর হচ্ছে আমাদের সঙ্গে কি বিপদ হয়েছিল সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবে ভিডিওর মাধ্যমে। তো চলো কন্টিনিউ ভিডিওটি দেখলে অবশ্যই তোমাদের ভালো লাগবে।
Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আতিশ মনীষা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব যে আমি একটা না ড্রেস মেকিং করব। মানে হচ্ছে অনেক দিন হয়ে গেছে ফ্রক পরি না। আমি ফ্রক আগে না বিয়ের পরে শুধু ফ্রকই পরতাম, এতটা বেশি ফ্রক পরতাম কি বলবো। তো আমার জামা কাপড়ের জায়গায় দেখতে গেলে শুধু ফ্রক পাওয়া যেত, কিন্তু এখন না মানে মাঝে এমন হয়েছে ছ মাস আগে থেকে তো ফ্রক ফ্রক মানে আমি ছেড়েই দিয়েছি এরকমটা। যতগুলো ছিল আমি বাড়ি পরে মানে খারাপ করে দিয়েছি এরকম। তো হঠাৎ করে না আমার ফ্রক পরতে ইচ্ছে করছে, তো ভাবলাম কি কেনার থেকে নিজে বানালে একটু ঘেরটা বেশিই হবে আর কি, তার জন্য ভাবলাম নিজেই মেকিং করবো। কীরকম কী ডিজাইন করি না করি সেগুলোও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো আজকে আমি একটু পরেই যাব সেখানে। তো ওটা বাজার না, একটা বাড়িতে আর কি বিক্রি করে, সেখানে যাব। তো আমি এখনও রেডি হইনি, তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখনও যাবো আমি রেডি হতে। তো পুরো ভিডিওটা দেখলে অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো কন্টিনিউ পুরো ভিডিওটা দেখতে থাকো, পুরোপুরি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো আমি এখন রেডি হয়ে বাইরে বসে আছি। তো রোজ রোজ আমার বর কোথাও যাওয়ার হলে বলে আমি রেডি হতে পারি না সময় মতো, তাই আজকে আমি আগে থেকে রেডি হয়ে বসে আছি। তো আসবে, স্নান করে খাওয়া দাওয়া করবে, তারপর আমরা বেরোবো। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখলে অবশ্যই ভালো লাগবে।
তো যাওয়ার আগে না আমার বর বলছিল এখনই আসলো, তো আসার পরে বলছিল ফ্রিজ থেকে একটু তরমুজ বের করে কেটে দাও, খেয়ে তারপর স্নান করে তারপর বেরোবো একসঙ্গে। তো এখানে আমি তরমুজ কাটতে বসে পড়েছি। তো তরমুজটা না এত ভালো ছিল কি বলবো, এটা আমরা কালকে বাজারে গেছিলাম দুজন মিলে, তখন নিয়ে আসছিলাম। তো এতটা বেশি মিষ্টি, আর কালারটা তো দেখতেই পারছো, কালারটা তো একেবারে আকর্ষণীয় কালার একেবারে। তো আমি একটা জিনিস না খেয়াল করে দেখেছি, তোমরা সেলাইয়ের কাজটা না অনেক বেশি পছন্দ করছো, কারণ হচ্ছে আমার দুটো তিনটে ভিডিওতে না ভালো ভিউজ এসেছে, তো সেই হিসাবে বুঝতে পারলাম যে তোমরা সেলাই কাজটা অনেক বেশি পছন্দ করছো। তো আমি চেষ্টা করবো এবার থেকে একটু সেলাই কাজের ভিডিও আনার। তো সেলাই কাজে তো সবসময় বসা হয় না, তো মাঝে সাঝে বসি, তো ঠিক আছে, যেটুকু বসবো সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো সবসময় না ভিডিও করে ওঠা সম্ভব হয়ে ওঠে না, অনেক সময় এমন হয় যে ফোন আসছে বা কিছু কথা বলতে বলতে তো ভিডিও করা যায় না, সেরকম একটা ব্যাপার হয়ে যায়। তো আমি কি করি জানো, স্ট্যান্ডে ফোনটা লাগিয়ে দিয়ে তারপর আমি কাজ বাজ করি, তো সেই হিসাবে ভিডিওটা একটু কমই করা হয়ে যায় আর কি। তো আমরা না বেরিয়ে পড়েছি খাওয়া দাওয়ার পরে, আমার বর খাওয়া দাওয়া করলো, তারপর আমরা বেরিয়েছি। তো প্রথমে দেখো আমরা গ্রামের ভিতরে থাকি যেহেতু, তো গ্রামের রাস্তাটা এরকমই হয় বেশিরভাগই। তো অনেকেই হয়তো জানো, আর অনেকে যারা টাউনে থাকো হয়তো নাও জানতে পারো। তো আমার কাছে না ভীষণই ভালো লাগে, তো দুই পাশ দিয়ে খেয়ে তার মাঝখান দিয়ে রাস্তা আমার ভীষণ ভালো লাগে এরকম। তো তার জন্য আমি ভিডিও করছিলাম একটু। আমার বরকে যখন বলছি ভিডিও করছি, তারপরে বলছে করো, স্লো করে দিয়েছিলো বাইকটা, কারণ রাস্তাটা যেহেতু খারাপ, হাতটা না অনেক বেশি নড়ছিলো, তাতে ভিডিও ভালো হচ্ছিলো না, তার জন্য আর কি।
তো যখন এখান থেকে যাচ্ছিলাম আমরা তখনও জানি না যে আমাদের সঙ্গে এরকম হবে। তো সত্যি কথা বলতে কি লাইফে প্রথম এরকমটা হলো। আর তিন বছর হয়েছে আমাদের বিয়ে হয়েছে, তো এখনও পর্যন্ত এরকম আমাদের সঙ্গে হয়নি। তো আমার বর বাইক কিনেছে হয়তো সাত আট বছর হয়ে গেছে, তো তাতে করে কখনো হয়নি, এই প্রথমবার এরকমটা হলো। তো ওর দেখতে পাচ্ছ মানে বাইকটা ঠেলে নিয়ে যাচ্ছিলো, কারণ হচ্ছে কি ও বাইকের চেনটা পড়ে গেছিলো। হঠাৎ করে চলতে চলতে না গাড়িতে অনেক বেশি আওয়াজ হচ্ছিলো, আওয়াজ হতে হতে মানে এতটা বেশি আওয়াজ হয়েছে তো ভয় পেয়ে গিয়েছিলাম। তো তখন দাঁড়িয়ে পড়েছিলাম আমরা। তো তারপর আমার বর বলল চেন পড়ে গেছে। তো দেখতে পাচ্ছ হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো আমি না ওই হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর বাইকটা ধাক্কা দিচ্ছিলাম এরকমটা, মানে অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছিলো ওর, অনেক বেশি রোদও পড়েছে, গরম। তো দেখতে পাচ্ছ ভালো খারাপ মিলিয়ে না মানুষটা এনার কাছে শুনেছিল যে কোথায় আছে বাইক ঠিক করা মানে মিস্ত্রি। তো উনি বলল কি হয়েছে না হয়েছে শুনে তারপরে বললো আসো আমি দেখি চেষ্টা করি ঠিক করতে পারি কি না। তো ওই ছেলেটা না ঠিক করে দিল ওখান থেকে। তো ভালো লাগলো অনেক, কারণ হচ্ছে এরকম না মানুষ খুব কম মানুষ আছে যে এরকম কাউকে বিপদে দেখে হঠাৎ করে মানে হেল্প করবে এরকম কেউ। তো ওখান থেকে না বাজারটা অনেক বেশি দূরে ছিল, অনেক বড় বিপদের হাত থেকে বেঁচে গেলাম।
দুই মিটার কাপড় বেশি নিয়েছি বলে আমার কাছ থেকে টাকা নিচ্ছে।
কার কই?
আর কই কি কুড়ি টাকা এখন নাই খুচরা, পরে দিবনি, সত্যি সত্যি দিয়ে দেবো।
আর কুড়ি টাকা কই?
তো এই টাকা দেওয়ার ব্যাপারটা তোমাদের সামনে একটু ক্লিয়ার করি। তো এটা হয়েছে কি, আমি যেটুকু বলেছিলাম যে আমার চার মিটার কি পাঁচ মিটার কাপড় লাগবে, সেই হিসেব থেকে আরও বেশি কাপড় নিয়ে ফেলেছি আমি। তো এক্সট্রা যে কাপড়টা নিয়েছি, মানে আমার বরের যে টাকার হিসেবটা ছিল, ভেবেছিল পাঁচশো টাকা লাগবে সেই হিসাবে, তো সাতশো কুড়ি টাকা বিল হয়েছে। তো আমি বলেছি এক্সট্রা যে দুশো টাকা আছে আমি দিয়ে দেবো দুশো কুড়ি টাকা, তাই।
তো ওখান থেকে চলে আসলাম। তো দেখেছো তো আমাদের বাইকের কি অবস্থা হয়েছিল, তার জন্য আমি ভিডিও করতে পারিনি, কারণ আমার মানে বাইক ঠেলছিলাম, বাইক ঠেলতে ঠেলতে অনেক বেশি কষ্ট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমি এতগুলো কাপড় নিয়ে আসছি, চলো দেখাই তোমাদের। তো এখানে বিশ্বাস করবে না তিন রকম কাপড় আছে, তাই এতগুলো মনে হচ্ছে, কারণ আমি মিটার একটু বেশি করে এনেছি আর কি। দাঁড়াও তোমাদেরকে আমি দেখাই আগে। এইখানে দেখতে পাচ্ছ এতগুলো কাপড় এনেছি আমি। তো এখানে তিন রকম কাপড় আছে। প্রথমটা দেখাই, এই যে যেটা প্রথমটা দেখতে পারছো, তো এটা হচ্ছে আমার বরের পছন্দ। তো এটা দিয়ে এখন গরমের সময়, তো গরমের সময় আমি নাইটি পরি না, তো তাদের জন্য মানে তার জন্য এটা দিয়ে প্যান্ট বানানোর জন্য আমি এনেছি। তো কাপড়টা দেখতে পারছো, এটা হচ্ছে খয়েরি কালার, হয়তো অনেক সুন্দর কাপড়। এখানে দেখতে পাচ্ছ কত সফট এটা। আর দেখাই, আর এনেছি এটা। তো এটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না হয়তো, এই যে এখানে ছোট ছোট কাজ করা এগুলো। তো এটা এনেছি আমি ফ্রক বানানোর জন্যে। তো কাপড়টা আমার বরের পছন্দ হয়েছে বেশি। এটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে আমি ফ্রক বানাবো, লং ফ্রক, একটু ঘের দিয়ে বানাবো এটা দিয়ে। তারপরে আছে হচ্ছে যেটা সব থেকে বেশি আমার পছন্দ হয়েছে এক নজরে, মানে এতটা বেশি পছন্দ হয়েছে তো বলার মতো না। তো এটা হচ্ছে এটা এই যে পুরো কাপড়টাই এরকম। আমার তো এত বেশি পছন্দ হয়েছে। আমি প্রথমে যখনই ভিতরে গেলাম, ভিতরে যাওয়ার পরে আমার এইটা ভীষণ পছন্দ হয়েছে এই কাপড়টা। কত দূর কি বোঝা যাচ্ছে জানি না, সামনাসামনি আরও বেশি সুন্দর দেখতে ভিডিওর থেকে। আমার তো এটা ভীষণ ভালো লেগেছে। তো আমি এটা দিয়ে ভেবেছি একটা গোপি ড্রেস বানাবো। তো গোপি ড্রেসের জন্য আমি আগে থেকেই ভেবে রেখেছিলাম যে এরকম কাপড় হবে, এর ভিতরে আমি গোপি ড্রেস বানাবো। আর এটার সঙ্গে হবে শুধু এই সিম্পল যে গোলাপি কালারটা দেখতে পারছো, এই গোলাপি কালার দিয়ে আমি ব্লাউজ আর হচ্ছে ওড়না বানাবো। আর ব্লাউজে এই কাপড়ের ছোঁয়াও থাকবে একটু। আর এটার ঘেরের নিচে কুচি দিব হচ্ছে আমি এরকম গোলাপি কালার দিয়ে। তো আমার তো এত বেশি ভালো লেগেছে এটা, আমি কি বলবো, আমার ভীষণ ভালো লেগেছে এটা। তো এই হলো আমার কাপড়, এই কয়টা তো নিয়েছি। আর হচ্ছে এটা দিয়ে আমি কি কি বানাই না বানাই পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তো চলো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওর সঙ্গে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর আজকের মতো এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই আবারও আসবো। এই কাপড়গুলো দেখতে পাচ্ছ, কাপড় দিয়ে কী কী বানাই না বানাই সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আজকের মতো টাটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।